চট্টগ্রামে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন নামের একটি বিশ্ববিদ্যালয়ে হিল উইমেন্স ফেডারেশনের নেত্রী কল্পনা চাকমার নামে ছাত্রীনিবাস উদ্বোধন করা হয়েছে। গত সাত জানুয়ারি সকালে চট্টগ্রাম নগরের চট্টেশ্বরী সড়কে অবস্থিত বিশ্ববিদ্যালয়ের মাহসা আমিনি ক্যাম্পাসে কল্পনা চাকমা হলের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়টির আচার্য চেরি ব্লেয়ার। উল্লেখ্য, কল্পনা চাকমা উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন Rangamati র বাঘাইছড়ি উপজেলার নিউ লাইল্যা ঘনা গ্রামের নিজ বাড়ি থেকে সেনাবাহিনীর কমান্ডার লেফটেন্যান্ট ফেরদৌস গং কর্তৃক অপহরণের শিকার হন। দীর্ঘ উনত্রিশ বছরেও কল্পনা চাকমার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই অপহরণ ঘটনায় প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত থাকলেও সরকার তথা রাষ্ট্র কল্পনা চাকমার কোনো সন্ধান দেয়া তো দূরের কথা, চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস গংদের বিরুদ্ধে আইনানুগ কোনো পদক্ষেপও নেয়নি। উপরন্তু গত বছর তেইশ এপ্রিল Rangamati জেলা আদালতের chief judicial magistrate Fatema Begum Mukta Kalpana চাকমার অপহরণ মামলায় পুলিশের দেওয়া চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে বাদীর নারাজি আবেদন নামঞ্জুর করে মামলাটি খারিজের আদেশ দেন। এর মাধ্যমে কার্যত অপহরণ ঘটনায় জড়িত লেফটেন্যান্ট ফেরদৌস গংদের দায়মুক্তি দেওয়া হয়।